নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর তৈরি করা এতটাই সহজ যে কেউ সহজেই তৈরি করে নিতে পারবে। সবচেয়ে মূল কথা হচ্ছে এই পিঠাটা আপনারা পুরো বছর সংরক্ষণ করে খেতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। জলটা ভালোভাবে বলক এসেছে, এ পর্যায়ে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনাদের চালের গুঁড়ো যদি ঘরে না থাকে কোনো সমস্যা নেই, হাতের কাছে আটা অথবা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। এবার আমি একটা প্লেটে ঢেলে নিব আর খুব ভালোভাবে মথে নিতে হবে। তবে চালের গুঁড়োর যখন ডোটা তৈরি করবেন অবশ্যই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর ভালোভাবে সিদ্ধ না হলেই এই ডিজাইনটা তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তাই ভালোভাবে সিদ্ধ করার পরেই কিন্তু ডোটা দিয়ে আপনারা পিঠাটা তৈরি করে নিতে পারবেন। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, বেলে নিতে হবে। তবে মোটা করে কিন্তু এই পিঠাটা তৈরি করা যাবে না, যেহেতু সংরক্ষণ করতে হবে, সেক্ষেত্রে কিন্তু পাতলা করে বেলে নিতে হবে। আর আমি পাতলা করে বেলে নিলাম। এবার আবারও ছোট্ট লিচি কেটে বেলে নিব। আর বেলার সুবিধার্থে এখানে কিন্তু চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার পিঠার পাপড়িগুলোর জন্য এটা কিন্তু আমি বেলে নিচ্ছি। আর এখানে একটা ছোট্ট কুকি কাটার দেখতে পারছেন। কুকি কাটার যদি ঘরে না থাকে, বোতলের যে মুখাগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু আপনারা কেটে নিতে পারেন। আর বোতলের মুখাগুলো আর এই কুকি কাটার একই সাইজের কিন্তু হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কয়েকটা আপনাদের কেটে দেখিয়ে দিলাম। এখন ফুলের পাপড়িগুলো কিভাবে কেটে নিচ্ছি একটু দেখে বুঝে নিতে হবে। আবারও কিন্তু এই ছোট পিঠাগুলো আমি কুকি কাটার দিয়ে কেটে নিচ্ছি। আর একটা পিঠায় কিন্তু আমি তিনটা পাপড়ি তৈরি করে নিচ্ছি, এটা কিন্তু একটু দেখে বুঝে নিতে হবে। আর এই পাপড়িগুলো বড় করা যাবে না, বড় করলে পিঠাটা দেখতে ভালো লাগবে না। আর দেখতে পাচ্ছেন কতটা সহজে এই পাপড়িগুলো তৈরি করা যায়। এই পাপড়িগুলো প্রত্যেকটা সমান না হলে পিঠাটা কিন্তু পুরোটাই আঁকা বাঁকা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর চেষ্টা করবেন প্রত্যেকটা পাপড়ি যেন সমান হয়, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে।
পাপড়িগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এক সাইডে রেখে এখন যেটা করতে হবে, সামান্য ময়দা দিয়ে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আমি এক চামচের মতো ময়দা ব্যবহার করলাম আর সামান্য পরিমাণে জল ব্যবহার করে ভালোভাবে একটা পেস্ট তৈরি করে নেব। আটা অথবা ময়দা দুইটার মধ্যে একটা কিন্তু পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে চালের গুঁড়োর পেস্ট তৈরি করলে হবে না। এবার ময়দার পেস্টটা পিঠার চারিপাশে লাগিয়ে দিতে হবে এবং ভালোভাবে কিন্তু লাগিয়ে দিতে হবে, আর এটা আঠার কাজ করবে। এবার আমি পাপড়িগুলো একটার পর একটা এভাবে কিন্তু কলমের সাহায্যে একটু চাপ দিয়ে বসিয়ে দিতে হবে। আর এটা কিন্তু ভালোভাবে বসাতে হবে, দ্বিতীয়বার আর খোলার কোনো রকম চান্স থাকবে না। আর প্রত্যেকটা পাপড়ি সমানভাবে বসাতে হবে, যেন আঁকা বাঁকা না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এবার আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর এটা কিন্তু একটু লম্বা লম্বি করে তৈরি করে নিতে হবে। আমি লম্বা করে তৈরি করে নিলাম। আর এখন কিন্তু আগে পেস্টটা ভালোভাবে দিতে হবে, এরপরে কিন্তু আমি এই লেয়ারটা দিয়ে দিব। আর এটা দেওয়ার কারণ হচ্ছে এই পাপড়িটা একটার পর একটা যখন দেবেন তখন কিন্তু দেখতে অতটা ভালো লাগবে না, আর এই লেয়ারটা যদি থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা পাপড়ি সুন্দরভাবে ফুটে উঠবে, দেখতে ভালো লাগবে। তবে এই লেয়ারটা যখন দেবেন একবারে কিন্তু চিকন করে দেওয়ার চেষ্টা করবেন, আর মোটা করে দিলে পিঠাটা দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই অবশ্যই কিন্তু এই লেয়ারটা চিকন করে দেওয়ার চেষ্টা করবেন। এই পিঠাটা যখন তৈরি করা হয়ে যাবে, পিঠাটা যদি আপনারা সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে যেটা করতে হবে, পিঠাগুলো তৈরি করার পরে ভাপিয়ে নিতে হবে। আর ভাপিয়ে নেওয়ার পরে কিন্তু রোদ্রে শুকালেই আপনারা সংরক্ষণ করতে পারবেন। তবে এই পিঠাটা আপনারা চাইলে কিন্তু বড় ছোট করে তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু বড় করেই পিঠাটা তৈরি করে নিলাম, তাহলে পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আর পুরোটাই কিন্তু আমি গেঁথে নিলাম, দেখতে পারলেন পাপড়িটা দেখতেও খুব সুন্দর হয়েছে। এখন মাঝখানে যেটা করতে হবে, মাঝখানে কিন্তু আবার একটা ফুল দিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আবারও ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর যতটুকু সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। আমি চারিপাশে সমান করে কেটে নিলাম। এবার একটা পাতলা টিন দিয়ে ছাইটের অংশগুলো কেটে নিচ্ছি, আর এটা দিয়ে কিন্তু মাঝখানের যে ফুলটা আছে সেটা তৈরি করে নেব।
আমি ভালোভাবে মুড়িয়ে নিলাম আর বাড়তি অংশটা একটা সিজার দিয়ে কিন্তু কেটে নিলাম। এখন পিঠার মাঝখানে ময়দার পেস্টটা একটু লাগিয়ে দিতে হবে, এরপরে কিন্তু ফুলটা বসাতে হবে। এবার একটা কলমের সাহায্যে চাপ দিয়ে ফুলটাকে ভালোভাবে বসাতে হবে। এবার মাঝখানের যে পাপড়িগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে একটু ছড়িয়ে দিলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি কিন্তু একইভাবে কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। দেখতে পারছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আপনারা চাইলে এই পিঠাগুলো কিন্তু ভাপিয়ে নিতে পারেন, আর ভাপিয়ে নেওয়ার পরে রোদ্রে শুকালেই আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে মাঝে মাঝে অবশ্যই কিন্তু রোদ্রে শুকাতে হবে, তাহলে পিঠাগুলো পুরো বছর সংরক্ষণ করা যাবে। আর আমি কিন্তু সরাসরি আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি একবারে হালকা আছে পিঠাটাকে ভেজে নিব, তবে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাটা আমি একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার কিন্তু তেল থেকে তুলে নিতে হবে। একইভাবে কয়েকটা পিঠা আমি ভেজে নিলাম। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমি কিন্তু আগে থেকে একটু চিনির শিরা তৈরি করে রেখেছিলাম, সেটা পিঠার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে গুড়ের শিরাটাও কিন্তু দিতে পারেন। এবার আমি একটা পিঠা আপনাদের ভেঙেই দেখিয়ে দিচ্ছি। আর ভাজানোর পরে পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর একবারে মুচমুচে হয়েছে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।